বক্স অফিসে ঝড় তুলেছে নাগ অশ্বিন পরিচালিত Kalki 2898 AD ছবি। ইতিমধ্যে বক্স অফিসে 600 কোটি টাকা পার করেছে এই ছবি। তবে বক্স অফিসের অঙ্কের বাইরেও কালকির আসল ম্যাজিক কিন্তু বিগ বি। 81 বছর বয়সেও অমিতাভ বচ্চন পর্দায় এসে হইচই ফেলে দিয়েছে। বলা বাহুল্য, অশ্বত্থামা লুকে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন অমিতাভ বচ্চন। এই মেকআপ নিতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এই অভিনেতাকে। প্রায় 6 ঘন্টার বেশি সময় লেগেছে এই মেকআপ নিতে। সম্প্রতি অমিতাভ বচ্চনের একটি ছবি শেয়ার করে মেকআপ আর্টিস্ট করণদীপ লিখেছেন, কালকির পুরো টিমকে শুভেচ্ছা। বক্স অফিসে যেভাবে ঝড় তুলেছে, আশা করা যায় বিশ্বজুড়ে এই সিনেমা রেকর্ড করবে। আর এই রেকর্ডের নেপথ্যে রয়েছে অমিতাভ বচ্চনের অশ্বত্থামার লুক। প্রায় 10 ঘন্টা ধরে এই মেকআপ চলেছে। এত বড় মাপের শিল্পী হয়েও এতক্ষণ ধরে বসে মেকআপ করেছেন তিনি, তা অনুপ্রেরণা যোগায়। তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড়, হিন্দি এবং ইংরেজি ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে এই সিনেমা। অমিতাভ বচ্চন, প্রভাস ছাড়াও অভিনয় করেছেন দীপিকা পাড়ুকোন, কমল হাসান, দিশা পাটানি এবং শোভনা।